অভয়া মঞ্চের আহ্বানে ৯ নভেম্বর কলকাতার ধর্মতলায় Janatar Chargesheet পেশ করার কর্মসূচি নেওয়া হয়েছিল। এই জনতার চার্জশিটের মুখবন্ধের পরবর্তী অংশে ষষ্ঠ অংশে রয়েছে গণতন্ত্র বনাম শাসকের স্বেচ্ছাচার এই বিষয়টি। এই অংশে কি বলা হয়েছে সেই কথাই রয়েছে হ্যাশ ট্যাগ লাইফ নিউজ বাংলায় আরজিকর কাণ্ডে জনতার চার্জশিটের সপ্তম পর্বে। অভয়া মঞ্চের এই জনতার চার্জশিটের পরবর্তী অংশে রয়েছে শেষ কথা এই বিষয়টি। এই অংশে কি বলা হয়েছে সেই কথাই থাকছে হ্যাশ ট্যাগ লাইফ নিউজ বাংলায় আরজিকর কাণ্ডে জনতার চার্জশিটের অষ্টম পর্বে। শেষ কথা এই বিষয়টি নিয়ে অভয়া মঞ্চের এই জনতার চার্জশিটে বলা হয়েছে, হ্যাঁ, অভয়ার মর্মান্তিক হত্যার যথার্থ বিচার চাই। শুধু বিচার চায় না, ন্যায় বিচার চাই। তার সঙ্গে এও যে চোখে পড়েছে কোন নরককুণ্ডে অভয়ার মতো মানুষদের কাজ করতে হয়েছে বছরের পর বছর। হুমকি, যৌন হয়রানি, আর্থিক দুর্নীতি, জাল ওষুধের চক্রসহ আরও নানা বেআইনি কারবারের মধ্যেই চিকিৎসক এবং ডাক্তারি পড়ুয়াদের কাজ করতে হয়। এতদিন অন্যান্য শিক্ষাক্ষেত্রের নানা দুর্নীতি এবং অব্যবস্থার কথা জানা যেত, আলোচিত হতো। মাঝে মাঝে ডাবল কোট আনকোট ছোট ছোট ছেলেমেয়েরা অধ্যাপকদের পিটিয়ে পরে দুঃখ প্রকাশ করে নিত, কিংবা দাপুটে বিধায়ক শিক্ষিকাদের দিকে জলের জগ ছুঁড়ে মেরে ডাবল কোট আনকোট তাজা ছেলে তকমা পেতেন। কিন্তু ডাক্তারি শিক্ষাঙ্গনেও যে এমন ভয়াবহ সব আতঙ্ক জমা আছে তা সাধারণ মানুষের কাছে এত স্পষ্ট ছিল না। কেন সাধারণ মানুষ হাসপাতালে বেড পাওয়ার জন্য হাহাকার করে বেড়াবেন? কেন জাল ওষুধের অভিযোগ উঠবে বারবার? কেন দরিদ্র মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হবে ব্যবসায় মুনাফার লোভে? মানুষের মৃতদেহ নিয়েও যে এমন কদর্য ব্যবসা তথা দুর্নীতি চালানো যায়, এটাও কি মুখ বুজে সহ্য করতে হবে আমাদের? রাজ্যের সব স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তার পাঠানো কি রাজ্যের দায়িত্ব নয়? ঘরের কাছে সরকারি কেন্দ্রে ন্যূনতম চিকিৎসা কি মিলবে না? কেন শাসক দলের নেতা কিংবা তাদের মদতপুষ্ট দালাল এবং ফড়েদের কাছে মাথা নত করেই চলতে হবে সাধারণ মানুষকে? ডাক্তারবাবুদের একাংশ মাঝে মাঝে প্রতিবাদ করেছেন, ডেপুটেশন দিয়েছেন ঠিকই, কিন্তু বৃহত্তর জনসমাজে সেসব খুব আলোচিত হয়নি। অনেকেই ভেবেছেন এসব ওদের নিজেদের ব্যাপার, পেশার সমস্যা, কিংবা বলা হয়েছে ওরা আসলে ডাবল কোট আনকোট রাজনীতি করছেন। আজ অভয়ার ধর্ষণ ও হত্যাকাণ্ড সব আবরণ টেনে খুলে দিয়েছে। এই হত্যার সঙ্গে স্বাস্থ্যক্ষেত্রের দুর্নীতির কোনো প্রত্যক্ষ বা পরোক্ষ যোগ আছে কি না তা হয়তো ভবিষ্যতে জানা যাবে, কিন্তু তা থাকুক বা না থাকুক, অভয়ার মৃত্যুকে কেন্দ্র করে স্বাস্থ্যক্ষেত্রের যে ভয়ানক বিপজ্জনক চিত্র বেরিয়ে পড়েছে তারও জবাব দিতেই হবে আজ।
অভয়া মঞ্চের এই জনতার চার্জশিটের পরবর্তী অংশে কি বলা হয়েছে সেই কথাই থাকছে হ্যাশ ট্যাগ লাইফ নিউজ বাংলায় আরজিকর কাণ্ডে জনতার চার্জশিটের নবম পর্বে।